চট্টগ্রামের সন্দ্বীপে প্রতি বছরই কোনো না কোনো নতুন চর জাগে, আবার ভাঙনের কবলে হারিয়ে যায় অনেক জনপদ। গত তিন বছর ধরে সবুজ চর নামের একটি চরে দেখা দিয়েছে নতুন সম্ভাবনা। এবার চরবাসী ধানের আবাদ করে ভালো ফলন পেয়েছে। বিস্তারিত জানাচ্ছেন জাহিদ হাসান শাকিল।
চট্টগ্রামের সন্দ্বীপে নতুন জায়গা সবুজ চর। বিস্তীর্ণ এই চরের মাঠে এবার প্রায় চার হাজার হেক্টর জমিতে আমন ধান আবাদ হয়েছে। স্থানীয় কৃষি বিভাগের তথ্য অনুযায়ী গোটা সন্দ্বীপের ছাব্বিশ হাজার হেক্টর আবাদি জমির সঙ্গে যুক্ত হয়েছে এই নতুন চর এলাকা। টানা তিন বছর ধরে সফলভাবে আমন ধান ফলাচ্ছেন স্থানীয় কৃষক।
যেগুলো করছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ধান করতে ধরেন সার লাগে, এই মাটিয়া সার লাগে, এরিয়া সার লাগে, ক্যাশ জিপ সাপ দেয়। আশা যদি সব কিছু সোলা না দিত অনেক ধান হবে।
পানির সুবিধা হইলে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে কেউ হয়তো তরমুজ করতে পারবে, তারপরে বিভিন্ন হাঁসখেতি, এগুলো তো হয়তো হাঁসখেতি হবে।
দিগন্ত জোড়া চর এবার সোনালি রঙের আমন ধানে ভরে উঠেছে। এতে উচ্ছ্বসিত কৃষক।
সরকার থেকে যদি এই শ্বাসের উপরে কোনো একটা ভর্তুকি পাই তাহলে আমাদের জন্য ধরেন উপকার হয়।
আমরা এক ফসল করি আর কি বছরে একবার। এটা যদি সেচের সুবিধা থাকতো, সরকার যদি সুবিধাটা করে দিত, তাহলে আমরা তিনবার ফসল ফলাতে পারতাম।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, উন্নত বীজ সরবরাহ এবং প্রযুক্তিগত পরামর্শ নিয়মিত দেওয়া হচ্ছে কৃষকদের।
বাংলাদেশ সরকার নতুন চরগুলোকে কেন্দ্র করে একগুচ্ছ প্রোগ্রাম হাতে নিয়েছে। এর মধ্যে আমাদের কৃষি অফিস থেকে চর কেন্দ্রিক আমরা বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছি।
তবে উপকূলীয় এই চরে জোয়ার ভাটার প্রভাব, আকস্মিক লবণাক্ততা বৃদ্ধি আর পরিকাঠামোর ঘাটতি এখনও সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যা কাটিয়ে উঠতে পারলে শুধু ধান নয়, সবজি, ডাল, ফলমূল সহ অন্যান্য ফসলও আবাদ করা সম্ভব। Zahid Hasan Shakil, Channel I, Sandwip.